আল্লাহ বলেন, হে নবী, আপনি মুসলিম পুরুষদেরকে বলে দেন যেন এরা নিজের চোখের দৃষ্টি নিচু করে, লজ্জাস্থানকে যেন হেফাজত করে। ওই সূরায়ে মুমিনের মধ্যে আছে লিফুরুজিহিম হাফিজুন, মুমিন তারাই যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ আপনার সামনে আমার সামনে একজন মেয়ে পড়ল, পড়াটা স্বাভাবিক, আর বিশেষ করে আজকাল তো অ্যাভেলেবেল, কারণ গোটা বাজার মার্কেট সব তো মহিলাদের দখলে। সতর্ক, আল্লাহর কানুনকে শ্রদ্ধা করে আমাদেরকে বাঁচতে হবে। ইচ্ছা করলে হওয়ার কথা না জানা হন না ইনসুয়েল বা হচ্ছে না না সরভাতর গাড়া আর এটা ওয়ান করে কোনো জায়গা আছে না? আপনি আওয়াজ দিয়ে বলবেন। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, ঘর থেকে বের হচ্ছি, হট করে একটা মহিলা আমার চোখের মধ্যে পড়ল, একটা বেগানা মহিলা আমার চোখের সামনে পড়ল। প্রথম চোখে পড়লে এটার মধ্যে কোনো দোষ নেই, কিন্তু আমরা তো প্রথম দেখার পরে ইবলিস তো আমাদের পিছনে লাগা আছে, হে দেখ দেখ কি সুন্দর মেয়ে দেখ। আমার আল্লাহ বলেন, হে নবী, আপনি মুসলিম পুরুষদেরকে বলে দেন তারা যেন ইচ্ছাকৃতভাবে, কোরআন শরীফের ব্যাখ্যা বোঝা কঠিন, তারা যেন ইচ্ছাকৃতভাবে কোন একজন বেগানা মহিলার দিকে না তাকায়, চোখের দৃষ্টি নিচের দিকে। আপনার সামনে মহিলা পড়ছে, ঠাস করে আল্লাহর কানুনকে শ্রদ্ধা করে আমার দৃষ্টি কোন দিকে? নিচের দিকে। পারবেন? জীবন হবে সার্থক। মেরাজের রাত্রে আমার রসুল মসজিদে হারাম থেকে রওনা হলেন। কি সুন্দর এক মহিলা, একেবারে সেজে গুছে আমার নবীকে ডাকতেছে, আকৃষ্ট করার চেষ্টা করছে। আমার রসুল সেই দিকে কোনো দৃষ্টি দেয় নাই।
আল্লাহর কানুনকে শ্রদ্ধা করা। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আপনি প্রথম দেখছেন কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর কানুনকে শ্রদ্ধা করে চোখের দৃষ্টি নিচু করে ফেলতে হবে, এটা আল্লাহর কানুন। কিন্তু আবার আপনি ইচ্ছাকৃতভাবে এই সেই চোখের দৃষ্টি দিয়ে যেন কোনো বেগানা মহিলার দিকে যেন চাওয়া না হয়। হে নবী, আপনি বলুন, মুসলিম পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের চোখের দৃষ্টি আমাকে হেল্প করবেন, তারা যেন তাদের চোখের দৃষ্টি নিচু করেন, লজ্জাস্থানকে যেন হেফাজত করে। তারপরের আয়াত, আমি তো আবেদ সাহেব না, আবেদ সাহেব আছে, ওয়াকুল্লিল মুমিনাত। এবার আমার আল্লাহ বলে, হে নবী, মুসলিম মহিলাদেরকে বলে দেন। এই আয়াতের পরে পরের আয়াত, হে রাসূল, মুসলিম মহিলাদেরকে বলে দেন এরা যেন তাদের চোখের দৃষ্টি নিচু করে লজ্জাস্থানকে যেন হেফাজত করেন। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। একটু লম্বা হলে তো কোনো সমস্যা নেই, তবে আর কেন হই না, আর তো গরু চড়িও নেই। পড়ুন, আসছেন যখন পড়েন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইসতাতাআ মিনকুম ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি। কষ্ট হচ্ছে? মনে করবেন যে আজকে আমি মাদ্রাসায় আসছি, আমি যত সুন্দর ওয়াজ করি, আগামীকাল মাদ্রাসায় যাবেন? মোটেও যাবেন না। অথচ এই এলমগুলো অর্জন করা আমাদের জন্য ফরজ ছিল। আমার নবী কতগুলো হাদিস বলছেন। ক্বালা।
রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি রিওয়ায়াতিন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। বিরক্ত হচ্ছেন? এই যে নবীর হাদিস পড়তেছেন, এটা আপনার আমলনামায় রেকর্ড হচ্ছে, এটা কিয়ামতের মাঠে কাজে আসবে। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, প্রত্যেক মুসলমান পুরুষ বলুন নারী বলুন, প্রত্যেক নারী পুরুষ, সুবহানাল্লাহ, পুরুষের পাশাপাশি জ্ঞান অর্জনের জন্য মেয়েদেরকেও অধিকার দিয়েছেন। আমার ভাইরা, প্রত্যেক মুসলমান নারী পুরুষ, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ। যে শিক্ষানীতি আমার দয়াল নবী এনে দিয়েছেন, আমরা কি দয়াল নবীর শিক্ষায় শিক্ষিত? মোটেও না। তো নসিব খারাপ। আমাদের চট্টগ্রাম ভাষায় বলে, এটা তো প্রায় চট্টগ্রাম মানুষ শুনলেন না, বাইরের মানুষ বেশি। আমাদের চট্টগ্রাম ভাষায় বলে, জানলাই নাই তাহলে মেজন্য বাড়িতে নাই মেহফুত। কি মানে নবী আসছেন, এখানে সওয়াবের মেজবান চলতেছে, সওয়াবের মেজবান। কিন্তু আমাদের নসিব খারাপ। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, ও এটা বলছেন যে প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের উপর দ্বীনের জ্ঞান অর্জন করা কি ফরজ? হাফিজুল হাদিস, হাদিস ডিপার্টমেন্টের মধ্যে একটা বড় কিতাব সোয়াবুল ইমান, ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি কিতাবে হাদিস আনছেন। আমার নবী বলেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, উম্মত তোমরা দ্বীনের জ্ঞান অর্জন করো, যদিও তোমাদেরকে চীন শহরে যেতে হয়, মানে অনেক দূরে যেতে হয়, যাও, তারপরে তোমরা দ্বীন শিখো।
দিন না শিখলে দিন মোতাবেক, ধর্ম মোতাবেক আপনি চলবেন কিভাবে বাবা? এটা ফরজ। সমস্ত আউলিয়া ইকরামের জীবনী পড়েন। আমার গৌসে পাক অলিকুল সম্রাট দুনিয়াতে এসে অলি হন নাই, মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি। কিন্তু ইনি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের জন্য কোথায় কোথায় গিয়েছিলেন? কোথায়? গিলান শহর, ইরানের একটা প্রদেশ, মাতৃভাষা ফার্সি, ওখান থেকে হেঁটে হেঁটে বাগদাদ গিয়েছিলেন শরীয়ত তরিকতের ইলম তলব করার জন্য। খাজা গরিব নওয়াজের বাড়ি কোথায়? গরিব নওয়াজ গৌসে পাকের আপন চাচাতো বোনের ছেলে বাগিনা। উনি ইরানের একটা প্রদেশ সঞ্জিস্তান, সেখান থেকে গিয়েছিলেন বাগদাদে। কারণ বাগদাদ হলো শরীয়ত তরিকত হাকিকত মারফতের প্রাণকেন্দ্র। কিভাবে হলো? যেহেতু আমার নবীর খলিফা হযরত সাইয়্যিদুনা মাওলা আলী শের খুদা, মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা, যিনি আমার নবীর আহলে বাইতে রাসূলের প্রধান, মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের যুগে মুসলিম বিশ্বের রাজধানী মদিনাতুল মুনাওয়ারা থেকে ট্রান্সফার করে নিয়ে গিয়েছিলেন বাগদাদে। সেই সুবাদে হাজার হাজার সাহাবা একরাম চলে গিয়েছিলেন কোথায়? যার কারণে বাগদাদ হয়ে উঠল শরীয়ত তরিকত হাকিকত মারফতের প্রাণকেন্দ্র। অনেক লম্বা ইতিহাস। গৌসুল আজম মাইজভান্ডারী, যাকে আমরা সবাই চিনি, এটা তো আমাদের বাংলাদেশের, আমাদের ফটিকছড়িতে আমরা যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, যাদের দোয়া নিয়ে আমরা চলি, হযরত কেবলা আলম গৌসুল আজম, ওনার বাড়ি মাইজভান্ডার গ্রামে। কিন্তু উনি আমার দয়াল নবীর হাদিসের ইলম অর্জন করার জন্য গিয়েছিলেন তৎকালীন যুগে ক্যালকাটা আলিয়া মাদ্রাসা। কোথায় মাইজভান্ডার গ্রাম, কোথায় ক্যালকাটা আলিয়া মাদ্রাসা? কি করে, কি কষ্ট করে ওরা শরীয়তের এলম, তরিকতের এলম, হাকিকতের এলম, মারফতের এলম অর্জন করেছেন। জগৎ বাছা বাছা আল্লাহর ওলি হয়েছেন, গৌস হয়েছেন, কুতুব হয়েছেন, আবদাল হয়েছেন, মুহাদ্দিস হয়েছেন, মুফতি হয়েছেন। আর তৎকালীন যুগে তো এতগুলো মাদ্রাসা ছিল না। আল্লাহর রহমত এখন তো আমাদের দেশে অনেক মাদ্রাসা আছে না, কিন্তু ঘরের পাশে কাছে মাদ্রাসা থাকার পরেও আপনার ছেলে তাকে মাদ্রাসায় দিয়েছেন? খালারফুল ওহিদিয়া, ফয়জুল বারি, কোত্থেকে কোত্থেকে ছাত্ররা এসে জ্ঞান অর্জন করতেছে, আর আমাদের ছেলেগুলো কোথায়? জেডে এড়ে নসিব খারাপ হলে করার কিছু নেই। কিয়ামতের মাঠে প্রত্যেক মা বাবাকে ছেলে মেয়েদের বিষয়ে জবাবদিহি করতে হবে। ছেলে মেয়ে বালেগ হওয়ার আগ পর্যন্ত এর ছেলে মেয়েদের হিসাব মা বাবাকে দিতে হবে। বালেগ হয়ে গেছে, আপনার আর কোনো দায়িত্ব নেই। বালেগ হওয়ার পরে সেই ছেলে মেয়ের হিসাব আপনাকে দিতে হবে না। এবার নিজেরাই চিন্তা করেন, হিসাব আল্লাহর কাছে কি দিবেন, কি জবাব দেবেন। ইয়া বিরক্ত হয়ে গেছে না, ওই ওই আড়ু দুনো তুলি বেড়াই এর বেশি তোমার আল্লাহ ফান্না ইন্নু I ভাই বহুত কষ্ট করে ফান্না গরম করে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নাবিয়িনা বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল। হর মানব হয়ে চিনিল নারী, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা নাবিয়িনা মাওলা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া নসিব করো। হর নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহ সাইয়্যিদিনা নাবিয়িনা মাওলানা। আজ থেকে একটা দোয়া করবেন, আল্লাহ শিখাই দিয়েছেন, কুল রাব্বি জিদনি ইলমা। আল্লাহ নিজে শিখাই দিয়ে আল্লাহ বলছেন, তোমরা হে নবী, সম্বোধন নবীকে হলেও বিশ্ববাসীকে আমার আল্লাহ বলছেন, তোমরা সব সময় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমার এলম বাড়িয়ে দাও, আল্লাহ তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও, আল্লাহ তুমি আমার এলম বাড়িয়ে দাও। কুল রাব্বি জিদনি ইলমা। জ্ঞান বাড়াই দিতে বই দেয় না, আর আত্মলিদি আল্লাহ আর বেশ করে দাও, আল্লাহ আমাকে জায়গা জমিন বেশ করে দাও। আমার আল্লাহ বলে, সরি, আমার নবী বলেন, আমার উম্মত বেশি লালসি। এটা মেশকাত শরীফের হাদিস। আমার উম্মত বড় লালসি। আল্লাহ যদি কোনো মানুষকে দুই পাহাড় স্বর্ণ দেয়, কিরে ফল তোর আবার তিনটে দিচ্ছে 32 দিতে না কিনে দিচ্ছ, তোরা আগে ভাগে ঠিক করে দেখতে বা ডিস্টার্ব না করছো। আমাকে দেখতেছেন, আমার ব্রেন কিতাবের ফাতায় ফাতায়, তুমি বুঝো? এমন আচরণ করবা না যেগুলো দ্বারা আমার দৃষ্টি নষ্ট ইয়ে হয়ে যায়। মুক্তদি ডিস্টার্ব করলে ইমামের সু হবে। ভালো করে বসেন। কি বলতে চেয়েছিলাম মনে আছে? কি বললাম? সব সময় দোয়া করবেন, রাব্বি জিদিনি ইলমা। সবাই রাব্বি জিদিনি ইলমা, রাব্বি জিদিনি ইলমা, রাব্বি জিদিনি। এই আজ থেকে এই আয়াতটা সবাই পড়বেন, নিজের ছেলে মেয়েকে শিখাই দিবেন, আল্লাহ তুমি আমার এলম বাড়িয়ে দাও, আল্লাহ তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও, আল্লাহ তুমি আমার এলম বাড়িয়ে দাও। তা আরেকটা দোয়া শিখেন, আল্লাহুম্মা আগনিনা বিল ইলমি ওয়া যায়্যিনা বিল হিলমি ওয়া আকরিমনা বিত্তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। তার প্রথমত, আল্লাহ তুমি আমাকে জ্ঞানের ধনী করে দাও, টাকা পয়সার ধনী না, আল্লাহ তুমি আমাকে জ্ঞানের ধনী করে দাও। কারণ জ্ঞান এমন একটা সম্পদ, আপনি যত খরচ করবেন তত বাড়বে, আপনি যত খরচ করবেন তত বাড়বে। আর টাকা পয়সা যত খরচ করবেন।
তো আমার রসুল বলছেন যে আমার উম্মত বড় লালসি। আল্লাহ যদি কাউকে দুই পাহাড় স্বর্ণ দেয়, সেই মনে মনে বলবে যে আরেক পাহাড় পাইতাম। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। ইন আল্লাহ একখান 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 ব্যাখ্যা কইবি রে কোরআন শরীফ। প্রচুর দৌলতের নেশায়, প্রচুর জায়গা সম্পদের নেশায়, প্রচুর দৌলতের নেশায় মানুষকে দ্বীন থেকে অনেক দূরে সরাই দিয়েছে। তো টিঁয়া ইন দি কিত্তে দে? জামাআ মালান ওয়া আদ্দাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এনে সোনালী, রূপালী, ফুবালি ব্যাংকের টাকা পয়সা, এনে সন্ধ্যাবেলায় কম্পিউটারের মাধ্যমে হিসাব একেবারে গনে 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 গনে। টাকা গনার জন্যে ভাত খাওয়ারও কি নেই, ভাত খাওয়ারও সময় নেই, কোনো লাভ নাই বাবা। মেমোরিতে রাখবেন যে আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, বড় বড় ফ্যাক্টরির মালিক, বড় বড় গাড়ি, প্রাডো, উন্নত মানের গাড়ির মালিক। মেমোরিতে রাখবেন, হ্যাঁ রে, একদিন তো সবগুলো ফেলে আমাকে চলে যেতে হবে কবরস্থানে। এ পিছনে আপনি কেন গেলেন? যে সম্পদ ফেলে আপনাকে আমাকে কবরস্থানে চলে যেতে হবে, এর পিছনে জীবন দিচ্ছেন কেন? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি একটু দড় করে বললে মনে কষ্ট নিয়েন না, একটু ঠান্ডা মেজাজে চিন্তা করবেন।